পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে ঘোষণা করা হয়েছে, আগামী 7ই মে সকাল 10টা 30 মিনিটে প্রকাশিত হবে 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট। ফলাফল পাওয়া যাবে অফিসিয়াল ওয়েবসাইটে। চলুন জেনে নিই রেজাল্ট কোথা থেকে কীভাবে দেখবেন, আর সেটাও একদম মোবাইল থেকে। এইচএস রেজাল্ট চেক করার অফিসিয়াল ওয়েবসাইটগুলো হলো wbresult.nic.in, wbchse.wb.gov.in। ওয়েবসাইটগুলো ডেসক্রিপশনেও দেওয়া হবে, সেখান থেকে আপনি ক্লিক করে ডাইরেক্ট যেতে পারেন। এই ওয়েবসাইটে গিয়ে আপনাকে দিতে হবে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার। এরপর ক্লিক করতে হবে সাবমিট বা গেট রেজাল্ট বাটনে, আর সঙ্গে সঙ্গে আপনি দেখে নিতে পারবেন আপনার ফুল মার্কশিট। চলুন দেখে নিই কীভাবে এটা দেখব। মোবাইলে যেটা গুগল ক্রোম বা কম্পিউটারে যদি গুগল ক্রোম থাকে, সেখানেও আপনি ক্লিক করে ব্রাউজার ওপেন করুন, লিখুন wbresults.nic.in। Home পেজে হায়ার সেকেন্ডারি এক্সামিনেশন 2025 লিঙ্কে ক্লিক করুন, রোল ও রেজিস্ট্রেশন নাম্বার দিন, সাবমিটে ক্লিক করলেই রেজাল্ট স্ক্রিনে দেখতে পাবেন। চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন আপনার মোবাইলে। তো বন্ধুরা, রেজাল্ট ভালো বা খারাপ যাই হোক না কেন, মাথা ঠান্ডা রাখুন, এটা একটা ধাপ মাত্র, সামনে অনেক পথ বাকি। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন যারা আপনার মতোই এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন। আর এরকম দরকারি তথ্য পেতে SarkariSeba চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে অন্য কোনো দরকারি আপডেট নিয়ে। ধন্যবাদ।